হ্যালো ভিউয়ার্স, এই যে গাছতলায় বসে রয়েছি, খুব সুন্দর এই চন্দ্রমন্ডলে। আপনারা হয়তো ভালো প্র্যাকটিস করব, একটু শর্ট স্টিক আপনাদের তো ইয়ে করব, কিভাবে প্র্যাকটিস করবে শর্ট স্টিকগুলো, দুইটা স্টিক ডবল শর্ট স্টিক কেমনি প্র্যাকটিস করবেন সেটা আজকে আমি দেখাবো। কিভাবে ঘুরাবেন, হ্যাঁ, নিজে নিজে প্র্যাকটিস করবেন সেই জিনিসগুলো যাতে ইয়ে করবো। ফুটানো পানি খাই সবসময়, বাসার থেকে নিয়ে আসি, এই ঠিক আছে না? হ্যাঁ, ঘুরাইবার পুরা এই ধরনের তাড়াতাড়ি ঘুরাইতে পারবেন যার পুরা তারা। এই যে এখানে একটু দাঁড়াবেন, দাঁড়ানোর পরে মানে একটু দাঁড়ালেন, বড় করে রেখে দিলেন, একটু বড় করে দাঁড়াইলেন। হর্স স্ট্যান্ড, হর্স স্ট্যান্ড দাঁড়াইলে ভালো, হর্স স্ট্যান্ডে দাঁড়াবেন পুরা। One two one two one two one two one two one two three four one two three four one two three four. হ্যাঁ, তারপর নিচে, এটা উপরে গেল, নিচে ওয়ান ওয়ান ব্লগ হইল two one two one two one two one two.
ঠিক আছে? এইভাবে মানে এইভাবে ওয়ান, হ্যাঁ, ওয়ান ওয়ান টু থ্রি, এই যে একসাথে one two three one two three one two three, হ্যাঁ হ্যাঁ ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ one two three four five, ঠিক আছে? তারপরে ওয়ান আর টু থ্রি, উপরের দিকে ফোর, হ্যাঁ ওয়ান টু, এই এটা করবেন বারবার, এই one two one two one two, উপর দিকে থ্রি, উপর দিকে ফোর, হ্যাঁ ঠিক আছে? আবার এদিকে বাম two three four one two three four, হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ স্পিডে করবেন কেমনে? ওয়ান, এই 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 speed one two three four, এই এই এদিকে ওয়ান টু থ্রি ফোর, এই ঠিক আছে? এখন আপনারা কিভাবে ঘুরাবেন, হ্যাঁ এটা দেখাচ্ছি পুরোটা। এই এই ছোট ছোট জিনিসগুলো এই এই এইভাবে, ঠিক আছে না? পুরা এইভাবে করবে। এই ইজি হয় এগুলো, এগুলো বেসিকটা যদি করতে পারেন তাহলে ইজিভাবে আপনারা, ঠিক আছে না? এগুলো ইজিভাবে করতে পারবেন। দুই দিকে চারিদিকে করবেন পুরো। এই যে এগুলো, হ্যাঁ one two three four five one two three four five, এই যে ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। Thank you, bye.